পৃথিবীতে এমন এক সময় আসবে যখন মানুষ অনাচার করতে বিন্দুমাত্র লজ্জা পাবে না, পাপকে মনে করবে শক্তি আর অপকর্মকে মনে করবে গর্ব করার বিষয়। মানুষ তখন পাপের ভিতরেও আনন্দ খুঁজবে, সততার মানুষকে করবে উপহাস, আর সত্যকে বানিয়ে ফেলবে দুর্বলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে মানুষ পাপাচারে দ্বিধা করছে না, বরং সেই পাপকেই বীরত্ব বলে ঘোষণা করছে, তখন বুঝে নেবে কেয়ামত খুবই নিকটে। ভাই ও বোনেরা, এই হাদিস আজ যেন আমাদের চোখের সামনে প্রতিদিন বাস্তব হয়ে উঠছে। চারপাশে অনৈতিকতা, লজ্জাহীনতা, অহংকার ও পাপাচার সবই যেন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, ইমানদার মানুষের জন্য এসব দৃশ্য একটি বড় সতর্কবার্তা। এগুলো কেয়ামতের আগমনী সংকেত। তাই আসুন আমরা নিজেদের ঠিক করি, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে পাপের অন্ধকার থেকে বাঁচাই, আর সর্বদা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের ঈমান মজবুত রাখেন এবং ফিতনার সময় আমাদের হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দিন এবং কেয়ামতের কঠিন দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আমিন।